আমরা এসে গেছি ব্যান্ডেলের কেওটা চেকপোস্ট। হ্যাঁ, কেওটা চেকপোস্টে উজ্জ্বল সংঘ। উজ্জ্বল সংঘে আমরা দেখব পাখির বিভিন্ন রকমের বিভিন্ন রূপ। আসুন দেখুন পাখির বাসা। 67তম বর্ষে পদার্পণ করেছে উজ্জ্বল সংঘ। 67তম বর্ষ।
এসে গেছি।
উজ্জ্বল সংঘ, উজ্জ্বল সংঘ। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। কবির কথা বলি, পাখিরা আর রব করে না, পাখিদের আস্তানা নষ্ট হয়ে গেছে, পাখিদের বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে। পাখিরা কান্না করছে, পাখিরা শুধু বলছে যে আমাদেরকে মেরো না, আমরা বাঁচতে চাই, আমাদের আস্তানাকে নষ্ট করো না, আমরা বাঁচতে চাই, আমাদের গাছকে বাঁচাও, বাঁচাও, আমাদের গাছকে মেরো না। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। এমন বলা কামন অজানা না জানো, চঞ্চল পাখা মেলে ওড়ো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। তাই পাখিরা বলতে চায় আমাদের বাঁচতে দাও, বাঁচতে দাও, আমরা বাঁচতে চাই, আমাদের গাছপালা, আমার বাসা কিছুই যেন ধ্বংস না করো। হে মানুষ, হে দুপায়া জন্তু, তোমরা গাছকে বাঁচাও, গাছ বাঁচাও, প্রাণ বাঁচাও। যাই হোক, এখানকার ভাবনা, নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। এই আকাশটাতে আমরা দেখছি ব্যান্ডেলের 10টা সেরা পুজোর মধ্যে একটা পুজো, যার নাম উজ্জ্বল সংঘ। হ্যাঁ, আমরা উজ্জ্বল সংঘের প্রতিমা দর্শন করছি। ব্যান্ডেলের ITI কলেজের ঠিক উল্টো দিকে উজ্জ্বল সংঘ। উজ্জ্বল সংঘ দেখুন, দেখুন, দেখুন।
ব্যান্ডেলের কেওটা উজ্জ্বল সংঘের নীড় ছোট ক্ষতি নেই, পাখির বাসা বিলুপ্ত হয়ে যাচ্ছে, এই নিয়ে এদের ভাবনা। হ্যাঁ, ব্যান্ডেল উজ্জ্বল সংঘ, কেওটা চেকপোস্ট। যাই হোক, আমরা পরবর্তী আছে নবীন সংঘ, পাশেই রয়েছে নবীন সংঘ। আমরা দেখব নবীন সংঘের বিভিন্ন রকম ব্যান্ডেল 10টা সেরা দুর্গাপূজার মধ্যে এক অন্যতম এটি নবীন সংঘ। তারপরে উজ্জ্বল সংঘ, এটাও কম যায় না।
এখন সময়
উজ্জ্বল সংঘকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ঠিক ব্যান্ডেলের আরও উত্তর দিকে নবীন সংঘ। হ্যাঁ, নবীন সংঘ আমরা দেখতে পাচ্ছি নবীন।